আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে অন্য কিছু আর রান্না করতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম একটু ভর্তা বানানো যাক। তো ভাবলাম যদি ভর্তা বানাচ্ছি তাহলে আপনাদের সঙ্গেও শেয়ার করি সেটাই। আজকে দু রকমের ভর্তা বানাবো, সেটা হচ্ছে কাঁচকলার ভর্তা আর একটা অন্যরকম ভর্তা, সেটা পরে বলছি। আমি কাঁচকলাগুলোকে আগে এরকম দুদিকটা কেটে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কাঁচকলাটা এমনি পরিষ্কার ছিল, টাটকাই ছিল, কিন্তু মাঝে মাঝে এরকম একটু কালো দাগ ছিল, তো সেগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নেব। কেননা খোসাটাকে ফেলবো না, খোসারও ভর্তা তৈরি করব, তাই খোসাটাকে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এবারে এটাকে এরকম লম্বালম্বিভাবে চিড়ে দেব, যাতে সেদ্ধর পরেও খোসাটাকে ভালোভাবে ছাড়ানো যায়। এবারে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এতে নুন আর হলুদ। হলুদটা একটু বেশিই দেব, দিয়ে জলটাকে আবার একটু ফুটতে দেব। ফুটে উঠলে ভালো করে দিয়ে দেবো এতে কলাগুলোকে, দিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো এটাতে। এবারে চলুন ঢাকনা খুলে দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে জল থেকে এগুলোকে তুলে নেব। এই যে হলুদটা দিয়েছিলাম তার জন্য দেখুন খোসাটা কালো হয়ে যায়নি সেদ্ধর পরে, এখনও খোসাটা হলুদ হলুদ হয়ে গেছে। যখন এটাকে ভর্তা করব তখন দেখতে ভালো লাগবে, না হলে কালো হয়ে যাবে খোসাটা, তাই হলুদটা দেয়া। এই যে সবগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আচ্ছা, এবার একটা প্যানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। কাঁচা অবস্থায় কলাটা চিড়ে দিয়েছিলাম বলে দেখুন খোসাটা খুব সহজে কিন্তু ছাড়ানো হয়ে যাবে। এই যে দেখুন, এবারে খোসাটাকে আলাদা করে রেখে দেবো, সবগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নেব। এবারে কলাগুলোকে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করা যাবে না, একটু কেটে নিতে হবে কলাগুলোকে। এই যে একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে এবারে এটাকে ম্যাশ করে নেব ভালো করে। আচ্ছা, কলাটা কিন্তু ম্যাশ করার সময় দেখবেন খুব বেশি ভালো কিন্তু ম্যাশ হবে না, একটু গোটা গোটা থেকে যাবে এবং ওইটাই ভালো লাগে খেতে। কলাটা খুব চটচটে হয়ে সেদ্ধ হয়ে গেলে না, খুব ভালোভাবে ম্যাশ যদি করে দেন খেতে ভালো লাগবে না, এটা একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগবে। এই যে সবগুলো ম্যাশ করা হয়ে গেল। এবারে আমি নিয়ে নেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে পাতলা পাতলা করে কুচোতে হবে। ভর্তা মানেই কিন্তু বেশি একটু ঝাল ঝাল হওয়া দরকার, তাই লঙ্কাটা একটু বেশিই দেবো এখানে। আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। আজকে আমি একটু ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছা করছে, তাই বেশি করেই লঙ্কাটা দেবো। দিয়ে দিলাম নুন, দিয়ে লঙ্কাটাকে আগে প্রথম মলে নেব ভালো করে। এবারে পেঁয়াজটাকেও এরকমভাবে নুন দিয়ে ভালো করে চটকে নেব। এই ভর্তা মানেই কিন্তু এই যে চটকানোটা পেঁয়াজ, এটা কিন্তু খুব ভালো করে হতে হবে।
এই যে পেঁয়াজ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে এবারে লঙ্কাগুলোকেও পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিলাম ভালো করে। দিয়ে এবারে দিয়ে দেবো সর্ষে তেল, বেশ খানিকটা সর্ষে তেল দেবো। সর্ষে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। নিয়ে এবারে কলাগুলোকে দিয়ে দেব। কলাগুলো দিয়ে ভালো করে মাখাবো পেঁয়াজের সঙ্গে। এবারে দিয়ে দেবো অল্প করে একটু লেবুর রস। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান নাও দিতে পারেন, তবে আমি বলবো একটু দিয়ে দেখবেন, ভালো লাগে খেতে খুব। কলার সঙ্গে লেবুটা খুব ভালো যায়। লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়ে এবারে গরম গরম ভাত নিয়ে বসে পড়লেই হয়ে গেল। অসাধারণ লাগে খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে এই কলা ভর্তাটা। ওই যে বলেছিলাম না কলা ভর্তার সঙ্গে আরও একটা ভর্তা দেখাবো, সেটা হচ্ছে কলার খোসা ভর্তা। খোসাগুলো যে রেখে দিয়েছিলাম আলাদা করে, সেটাই ভর্তা করব। তো তার জন্য দিয়ে দিলাম আমি অল্প করে একটু তেল। তেলের সঙ্গে গোটা রসুন দিয়ে সেটাকে ভালো করে রসুনের কোয়াগুলোকে ভেজে নেব। এই যে দেখুন এরকমভাবে ভালো করে ভেজে নিয়েছি রসুনের কোয়াগুলোকে। দিয়ে এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে নেব আগে। দিয়ে তারপরে এতে দিয়ে দেবো নুন আর একটু হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব ভালো করে। চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই জলও খুব বেশি দেবো না, অল্প করে জল দেব। দিয়ে আঁচটাকে একদম সিমে করে দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। জলটা ভালো করে শুকনো করে নিয়ে এবারে চিংড়ি মাছটাকে একটু ঠান্ডা হতে দেবো। এই যে দেখুন চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে, রসুনও ভাজা হয়ে গেছে, কলার খোসাগুলোকেও নিয়ে নিয়েছি। এবারে কলার খোসাগুলোকে ছোট ছোট করে পিস করে নেব, নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে দেবো। এটাকে ছোট ছোট করে পিস করতে হবে, কেননা বাটার পরে না হলে লম্বা লম্বা রোয়া থেকে যাবে, তাই একে ছোট ছোট করে পিস করে নেব। নিয়ে এবারে চিংড়ি মাছ আর রসুন সবগুলোকে একসঙ্গে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেক নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে স্লাইস করে নেব। খুব পাতলা পাতলা করে স্লাইস করতে হবে, যতটা পাতলা করতে পারেন। এবারে নিয়ে নেব বেশ খানিকটা শুকনো লঙ্কা। ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। লঙ্কাটাকে ভালো করে মলে নেব নুন দিয়ে। দিয়ে এবারে পেঁয়াজটাকেও লঙ্কার সঙ্গে ভালো করে মলে নেব। যে পেঁয়াজটাকে ভালো করে মাখাবো চটকে দিয়ে। দিয়ে এবারে লঙ্কাটাকে মাখিয়ে নিয়ে তেল দিয়ে দেবো এতে প্রয়োজন মতো। শেষে একটু তেল দেবো, তাই এখন একটু অল্প করে দিলাম। দিয়ে এবারে বেটে যেটা রেখেছিলাম কলার খোসা, সেটাকেও দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব।
দিয়ে দেবো একটু ধনে পাতা, ধনে পাতা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। নিয়ে শেষে একটু এতে তেল দিয়ে দেব। এটা একটু তেল তেলে একটু ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে। এটা এই যে কলার খোসা ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। দেখে জিভে জল আসছে না? জিভে জল এলে হবে না, বানিয়ে খেতে হবে। আপনারাও ট্রাই করুন রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সবথেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।